আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রায় কয়েক মাস পরে পাহাড়তলী রেলওয়ে বা মাছের বাজারে চলে আসছি। আর এই মাছের বাজারটা একটা চমৎকার মাছের বাজার। বাজারটা দিনে দুইবার বসে, একটা হলো ভোর 6টা থেকে 9টা পর্যন্ত, আরেকটা হলো দুপুর 1:30 থেকে প্রায় 3টা পর্যন্ত বসে। আমার পিছনে দেখতে পারতেছেন দুপুরের মাছের বাজারে আমি চলে আসছি। আর এই বাজারটায় পাবেন মিঠা পানির মাছ এবং আপনারা পাইকারি দামে অল্প মাছ এই বাজার থেকে কিনতে পারবেন। তাহলে চলুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি এখন আছি পাহাড়তলী রেলওয়ে বাজারে। আর এই বাজারটা চট্টগ্রামের গুরুত্বপূর্ণ মার্কেটের ভিতরেই এই মৎস্য বাজারটা। একটু যদি দেখাই পাহাড়তলী রেলওয়ে মাছের বাজার। আর এই বাজারটা যারা খুচরা ব্যবসা করে তাদের জন্য এই বাজারটা। এই বাজারে মিঠা পানির মাছ বেশি পাওয়া যায়। দেখতে পারতেছেন মিঠা পানির মাছ, পাবদা মাছ। আর এই বাজারে মিঠা পানির মাছটা বেশি উঠে, 325 টাকা কেজি। আর বাটাটা কত? এটা কি সামুদ্রিক ভাটা না?
একদম 400 টাকা, একদম 400।
এটা কি সামুদ্রিক ভাটা?
সামুদ্রিক।
সামুদ্রিক ভাটা 400 টাকা কেজি। হ্যাঁ, গলদা 800।
800, 800 টাকা, 800।
আর এই যে বাগদাটা?
বাগদা 750।
বাগদা 750 টাকা কেজি এবং 800।
একদম 250। এটা কোনো জেলি নেই, এটা কোনো জেলি নেই ভাই।
জেলি নাই ভিউয়ার্স, এই মাছটা জেলি নাই। আর এই ধরনের মাছে কিন্তু জেলি থাকে, একটু দেখে কিনবেন। দেখতে পারতেছেন আমার ক্যামেরার মাধ্যমে পাহাড়তলী রেলওয়ে মাছের বাজার। এখানে দাতিনা কুড়াল, এই দাতিনা কুড়ালটা কত? 800। আর ভাটাটা? বাটা ভিউয়ার্স 450 এবং 500 টাকা এর ভিতরে। আর ছোট দাতিনা কুড়াল ছোটটা 550, 600 টাকা। এটা কি পাইকারি রেট? এখানে যারা মাছ ব্যবসা করে এখান থেকে তো 5-10 কেজি কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে কি এই রেটই না আরো কম আছে?
আরো 20-50 টাকা বাড়তি বেচবে।
আপনি হলো পাইকারি রেটটা বলছেন। এইখান থেকে কি খুচরা কাস্টমার 2-1 কেজি নিতে পারবে? এই রেটে, সেম রেটে নিতে পারবে? ভিউয়ার্স, আপনারা কিন্তু সেম রেটে এইখান থেকে মাছ নিয়ে নিতে পারবেন, যেটা বাজারে এইখান থেকে নিয়ে কিন্তু ওরা কেজিতে হয়তো 40-50 টাকা বা 100 টাকা লাভ করে। সেই টাকাটা আপনারা এই বাজারে আসলে সেভ করতে পারবেন, 2-1 কেজি মাছ নিতে পারবেন এই বাজার থেকে। আর এইখানে দেখাবো রূপচাঁদা মাছ।
রূপচান্দা পাইকারি 210 টাকা কেজি।
এই রূপচাঁদা, এটা ফিশিংয়ের রূপচাঁদা তো না?
Fishing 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 210 টাকা কেজি।
ফিশিংয়ের রূপচাঁদা, এটা 210 টাকা কেজি। রূপচাঁদা কিন্তু আপনি
বাজারে খুচরা বাজারে লই দিয়ে এরা লাভ বেশি করে, এরা 200 টাকা লাভ করে, 400 টাকা কেজি বেচে। এখানে 210 টাকা কেজি।
রূপচাঁদা কিন্তু 350-400 টাকা কেজি হয়, তবে 400 টাকা কেজিটা কিন্তু আরেকটু বড়,
এটা খুচরা দোকানদার বেচে 400 টাকা, আমরা বেচে 210 টাকা পাইকারি রেট।
210 টাকা। শুনতে পারলেন, এইখানে রূপচাঁদা মাছ,
আচ্ছা আচ্ছা বলে কালো চন্দা, কালো চন্দা,
রূপচাঁদা মাছ, কালো রূপচাঁদা মাছ, এটা 210 টাকা কেজি। আর এই বাজারে আপনাদের কাছে যদি খুচরা কাস্টমার আসে সেক্ষেত্রে 2-1 কেজি বিক্রি করবেন এবং সেম
বিক্রি করতেছি 2 কেজি হ্যাঁ সেম দামে,
দামে বিক্রি করবে 2-1 কেজি। দেখতে পারতেছেন বাজারটা এখনো কিন্তু এই বাজারটা প্রচুর পাইকার এই বাজারে পাওয়া যায়। আর বাজারটা দুইবার বসে। এখানে শিং মাছ এবং এগুলো চাষের শিং মাছ দেখতে পারতেছেন। এইখানে শিং মাছ 12,000 টাকা মন, কেজি 300 টাকা, কেজি 300 টাকা।
কেজি 300 টাকা করে।
দেখুন আরো শিং মাছ ঢালতেছে খাঁচিতে, দেখতে পারতেছেন 12,000 টাকা মন এই শিং মাছটা, কেজি 300 টাকা। আর পাহাড়তলী রেলওয়ে বাজারে আপনারা পেয়ে যাবেন পাইকারি বাজারে খুচরা মাছ, খুচরা আপনারা এই বাজার থেকে মাছ কিনতে পারবেন। এই বাজারে বেশিরভাগ আমার চোখে পড়তেছে বাটা মাছ, এই জায়গায় কার্পু মাছ আছে, আর এখানে কাইকা মাছ আছে। কার্পু মাছ 8,000 টাকা মন, যেটা কেজিতে পড়ে 200 টাকা। কত করে কাইকা মাছ? 250 টাকা কেজি। সামুদ্রিক কাইকা এখানে দেখতে পারতেছেন 250 টাকা কেজি। এইগুলো ফিশিংয়ের কাইকা। আর ছোটটা কত?
350।
300। ছোটটার দাম বেশি কে? ছোটটার দাম বেশি কে?
ছোট চাহিদা বেশি।
চাহিদা বেশি, বড়টা চাহিদা কম। ছোটটা তো সামুদ্রিক না? ছোট সামুদ্রিক কাইকা এটা 400 টাকা কেজি, আর বড়টা 250 টাকা কেজি। তবে ছোটটার চাহিদা বেশি।
এইখানে চাষের পাঙ্কাশ মাছ এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। আর এই বাজারে পাঙ্কাশ মাছটা অপ্রতুল, প্রচুর পরিমাণে পাওয়া যায়। 5000। এই যে দেখতে পারতেছেন পাঙ্কাশ মাছগুলো, এগুলো 5000 টাকা মন বিক্রি করছে, যেটা কেজিতে পড়ে প্রায় 120 টাকার কাছাকাছি। দেখতে পারতেছেন এখানে পাঙ্কাশ মাছ। আর এই জায়গায় এখনো মাছ পড়ে আছে, যেটা মিঠা পানির মাছ। এখানে আপনাদের যদি দেখাই, এই যে ফলি মাছ, যেটা ফিশারি ঘাটে এই মাছটা পাওয়া যায় না। এবং এইটা দেখতে পারতেছেন শেরপুটি মাছ, বড় সাইজের। আর এই মাছটা কিন্তু আপনার ফিশারি ঘাটে পাওয়া যায় না, কাইকা মাছটা পাওয়া যায়, প্লাস রুই মাছ এগুলো পাওয়া যায়। এখানে বাইলা মাছ, মিঠা পানির মাছ। মিঠা পানির মাছ এটা কত? বাইলা মাছটা
বাইলে মাছটা জিয়াতা তখনও
একটু দুর্বল হয়ে গেছে, এগুলো 200 টাকা, ভালো থাকলে 700 টাকা।
200 টাকা,
দুর্বল হয়ে গেছে।
200 টাকা কেজি বাইলা মাছটা। তবে বাইলা মাছটা কিছুটা নরম হয়ে গেছে, যার কারণে প্রাইসটা কম। আর এই যে শেরপুটিটা কত?
সরবটি 120 টাকা,
120 টাকা, অনেক দাম কম। এখানে দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছ, এই সরপুঁটি মাছটা 120 টাকা কেজি। তবে সরপুঁটি মাছটা কিছুটা নরম হয়ে গেছে, যার কারণে দামটা অনেকটাই কম। আর এইখানে ফলি মাছটা কত?
এগুলো 210,
210 টাকা কেজি ফলি মাছ। ভিউয়ার্স, আপনারা যদি এই বাজারটা আসেন, পাহাড়তলী রেলওয়ে মাছের বাজার, তবে এখানে মিঠা পানির মাছটা আপনারা বেশি পেয়ে যাবেন। আর এই বাজারটা কিন্তু ছোটোখাটো যে ব্যবসায়ী, তারা কিন্তু এই বাজারেই আসে মাছ কেনার জন্য। এবং এই বাজারটা দিনে দুইবার বসে, সকালে একবার ভোর 6টা থেকে 9টা পর্যন্ত, আরেকটা হলো 1:30 থেকে 3টা পর্যন্ত এই বাজারটা বসে। দেখতে পারতেছেন এখন প্রায় 2:30 বাজে। এই বাজারটা প্রচুর জমজমাট, এখনও দুপুর 2:30 বাজে। এবং দুনো পাশে কিন্তু এই বাজারের মাছ আপনারা দেখতে পারবেন। তবে এই প্রথম
জাগর মাছ
মাগুর মাছ আমি দেখতে পেলাম। মাগুর মাছগুলো কত?
মাগুর মাছ কি 20 টাকা, আর এগুলো 110 টাকা।
হ্যাঁ দেখুন, এই যে মাগুর মাছ 110 টাকা এবং 120 টাকা, এত দাম কম। যারা মাছ খেতে চান, বিশেষ করে মাছকে পছন্দ করেন, তারা পাহাড়তলী রেলওয়ে বাজারে চলে আসতে পারেন। মাগুর মাছ অনলি 120 টাকা এবং 130 টাকা কেজি এই বাজারটায়। এবং আপনার ইচ্ছা করলে এই বাজার থেকে একটা মাগুর বা 2 কেজি 5 কেজি মাগুর কিনতে পারবেন। এইভাবে আপনারা দেখতে পারবেন পুরো বাজারটাই মাছ। এবং আজকের বাজারে আমি যতটুকু খেয়াল করতেছি, আমি আরও এই বাজারে অনেকবার আসছি, মাছ কিন্তু এত থাকে না। আজকের বাজারে মাছটা এখনও অনেক রয়ে গেছে। দেখতে পারতেছেন এইখানে লাল কুড়াল মাছ, সামুদ্রিক, যেগুলো আপনারা ফিশারি ঘাটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই মাছগুলো আমি ফিশারি ঘাটে বেশি দেখতে পারি।
450। দেখতে পারতেছেন লাল কোরাল এখানে 450 টাকা কেজি বিক্রি করে, যেটা ফিশারি ঘাটে 500 টাকা চায়। তবে ফিশারি ঘাট এবং পাহাড়তলী রেলওয়ে বাজারে কিন্তু সেম দামই মাছের। আমি একটা মাছ বুঝাইলাম, কিন্তু এখানে সেম। এই রূপচাঁদাটা কত?
কেজি 500।
500 টাকা। তবে রূপচাঁদাটা কেজি 500 টাকা। এটা কি ফিশিংয়ের না কোল্ড স্টোরেজের? ফিশিংয়ের রূপচাঁদা কেজি 500 টাকা দেখতে পারতেছেন এইখানে। তবে কোল্ড স্টোরেজের মাছের দাম কিন্তু আরও কম থাকে। এবং এইখানে দেখতে পারতেছি কোল্ড স্টোরেজের মাছ,
এটা তুলে নিয়ে যান, খুব অসহায়, এটা খুব অসহায়, জানেন না।
এখানে কুড়াল মাছ এবং কালা চাঁদা।
চান্দা, হ্যাঁ কালা চান্দা
এটা কত করে বিক্রি করো?
250 টাকা কেজি।
250 টাকা। কালা চান্দা এটা 250 টাকা কেজি বিক্রি করে। একটু সামনে যাব এবং আপনাদের দেখাবো। ভিউয়ার্স, চিরিং মাছ দেখতে পারতেছেন। কত করে?
সকরিয়ার 23,000 করে, 23,000 মন, 23,000।
কত করে? 23 মন 23,000 কেজিতে প্রায় তাহলে কত পড়ে?
হ্যাঁ, কেজিতে পড়ে যে 575 টাকা।
575 টাকা কেজিতে পড়ে চিরিং মাছ দেখতে পারতেছেন।
হ্যাঁ, পাইকারি।
এখানে হাঁটতে হাঁটতে ইলিশ মাছের দেখা পেলাম। এখানে ইলিশ মাছ সাজানো আছে দেখতে পারতেছি, বড় সাইজের 1 কেজির উপরে ওই ইলিশ মাছগুলো দেখতে পারতেছেন ইলিশ মাছ এইখানে। তবে এই ইলিশ মাছের রেটটা আমি জেনে নিলাম। এই ইলিশ মাছগুলো এইখানে যে ব্যাপারী উনি কিন্তু 1000 টাকা কেজি চাচ্ছিল পাইকারদের কাছে, তারা কিন্তু 700-800 টাকা কেজি বলে চলে যাচ্ছে। এই মাছগুলো এখনো অবিকৃত আছে। তবে এই ফিশারি ঘাটে এই সাইডটায় মাছ কিন্তু শেষ পর্যায়ে
না বাড়ানি। আচ্ছা, আমরা তো
দেখতে পারতেছেন বাটা মাছ এবং চিংড়ি মাছ এই সাইডে। আর এই চিংড়িগুলো 800 টাকা কেজি বলতেছে।
একদিন 30 বেচেছি, কালকে বর্ষার জন্য আজকে এই মাছের লস হয়ে গেছে।
বড় চিংড়ি, বড়
এগুলো আমার বাসি মাছ না, কত আল্লাহর বাসি মাছ না, আজকের মাছ।
16টা কেজি।
দেখতে পারতেছেন দাতিনা কুড়াল। আর এই দাতিনা কুড়ালগুলো কিন্তু কোল্ড স্টোরেজের মাছ
বেচার কোনো স্টেশন নাই।
320, 330। তবে একটু জানিয়ে রাখি, এই দাতিনা কুড়ালের মাছটা কিন্তু অনেক স্বাদ এবং প্রাইসে কিন্তু অনেক কম। আর এই দাতিনা কুড়ালটা চায়না থেকে আসে, চায়না থেকে আসে তো না? চায়না থেকে আসে। আমি কিন্তু এ পর্যন্ত যতগুলো দাতিনা কুড়ালের ভিডিও দিছি সবগুলোই কিন্তু কোল্ড স্টোরেজের। তবে ভিউয়ার্স, আমি কিন্তু বাজারের শেষ পর্যায়ে চলে আসছি, আর এটাই কিন্তু বাজারের শেষ পর্যায়ে। তবে আর ভিডিওটি গড়াতে চাই না, আশা করি পুরো ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন।